নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ধ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে দিতে চলেছি, যেটা হলো আজকে কোর্ট রুম উনিশে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। দু হাজার সতেরো ওএমআর শিটকে কেন্দ্র করে একটা আলোড়ন তৈরি হয়েছে। অ্যাডভোকেট ছিলেন সুদীপ্ত দাশগুপ্তবাবু এবং আলী হাসান আলমগীরবাবু। ওনাদের দুজনের মামলায় দু হাজার সতেরো সালে টিনা মুখার্জি অ্যান্ড আদার্স এবং আরেকটি গুরুত্বপূর্ণ মামলায় আজ ভিডিও কনফারেন্স বন্ধ করতে বাধ্য হয়েছেন। কেন না দু হাজার সতেরো সালে যে প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল, সেই প্রাইমারি টেট পরীক্ষায় আরটিআই করে যে ওএমআর শিট পাওয়া গেছে সেটি সম্পূর্ণ ম্যানুয়াল, যেখানে যে স্ক্যান কপি পাওয়া গেছে সেই স্ক্যান কপিতে যে রোল নাম্বার শুধুমাত্র লেখার জায়গা রয়েছে, কিন্তু ভর্তি করার কোনো জায়গা নেই। অর্থাৎ যিনি আরটিআই করে অ্যান্সারগুলি পেয়েছিলেন তিনি পরিষ্কার করে জানাচ্ছেন যে এই ওএমআর শিট আমার নয়। অর্থাৎ ভাবুন একবার, যে আরটিআই মারফত দু হাজার সতেরো সালে যে ওএমআর শিট ক্যান্ডিডেট পাচ্ছে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ওএমআর শিটটাতে রোল নাম্বার লেখার পর নিচে যে কি করতে হয়, নাম্বারগুলো ফিল আপ করতে হয়, যে গোল মার্কিং থাকে সেটা পুরো বুঝিয়ে ফেলতে হয়, সেই জায়গাটা নেই, শুধু লেখার জায়গাটা ছিল। তো ক্যান্ডিডেট বলছে এই ওএমআর আমার নয়, এপিটোপিট আকারে জমা দিয়েছে বা হলফনামা আকারে জমা দেওয়ার পর সেখানে কমিশন এ পর্ষদ কোনো রকম উত্তর দিতে পারছেন না। তার পরিপ্রেক্ষিতে কি না আজকে উনিশ নাম্বার হাইকোর্ট মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাস সম্পূর্ণ ভিডিও কনফারেন্স বন্ধ রাখতে বললেন এবং গুরুত্বপূর্ণ অর্ডার দিলেন।
এর পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে পারি, দু হাজার সতেরো সালে ওএমআর শিট চ্যালেঞ্জের মামলা যদি বিশ্বজিৎ মাননীয় বসু বিশ্বজিৎ বসুর কাছে গুরুত্ব পায়, তাহলে দু হাজার চোদ্দো সাল থেকে যে আরটিআই প্রাপ্ত যে ওএমআর শিট মামলাটি চলছে শান্তনু সিট অ্যান্ড আদার্স, এরা যে ভবিষ্যতে সুবিধা পেতে চলেছে বেনিফিট অফ দ্য ডাউট গ্রাউন্ডে, এটা সম্পূর্ণভাবেই নিশ্চিত। কারণ হচ্ছে পিটিশনাররা বলছে যে আমরা আমরা এই ওএমআর মানি না, যারা ইন সার্ভিস তারাও বলবে আমরা এই ওএমআর মানি না। এর পরিপ্রেক্ষিতে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সর্বত্রই ওএমআর শিট চ্যালেঞ্জ মামলার দু হাজার চোদ্দো সালের যে গ্রাউন্ড এবং আজকে দু হাজার সতেরো সালে যারা আরটিআই করে ওএমআর শিট চ্যালেঞ্জ করেছেন তারা একটা খুব সুন্দর জায়গা পেতে পারেন। কারণ এই ওএমআরগুলো সম্পূর্ণ ডিস্ট্রয় করা হয়েছে ইললিগ্যালভাবে, কুড়ি বছর সংরক্ষিত রাখতে হয়, কিন্তু পর্ষদ তার আধিকারিকরা বা অ্যাডপ কমিটি কোনো রকম না জেনে তাদের পারমিশন ছাড়াই তৎকালীন সভাপতি, পর্ষদ সভাপতি অভিযোগ যে মানিক ভট্টাচার্য নাকি তার নির্দেশেই সমস্ত কিছু নষ্ট করে ফেলা হয়েছে। এটা অভিযোগ, এটা আদৌ সত্য বা মিথ্যা সেটা কোর্ট বিচার করবে। কিন্তু এমনও একটা অভিযোগ আসছে যে অ্যাডপ কমিটি এবং বর্তমান যারা চেয়ারম্যান রয়েছেন এবং যারা সেক্রেটারি রয়েছেন এবং সমস্ত আধিকারিকরা তাদের অগোচরে এই দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোর ওএমআর শিটগুলো নষ্ট করা হয়েছে এবং যেটা সংরক্ষণ করে রাখা হচ্ছে সেই ওএমআর শিট নিয়ে দু হাজার চোদ্দো নিয়ে তো অজস্র প্রশ্ন রয়েছে, ডিজিটাল ফরম্যাটে রয়েছে, সেখানে তো বোঝাই যাচ্ছে না, কোনো সিগনেচার নেই। দু হাজার সতেরো যদিও বা সিগনেচার রয়েছে, সেখানে আবার ওএমআর শিটে শুধু রোল নাম্বার লেখা যেতে পারে, সেখানে বুকলেট নাম্বার বা রোল নাম্বার যে জায়গাগুলো পূরণ করা গোল যে মার্কিংগুলো থাকে সেগুলো নাকি নেই। তো ক্যান্ডিডেট নিশ্চিত করে বলছে যে এই ওএমআর আমাদের নয়। এ তো মহা মুশকিল। তো দেখা যাক এই ওএমআর শিটের ভবিষ্যৎ কোন দিকে গড়ায়। আমি আপনি নজর রাখব এবং যারা পিটিশনার আছেন তাদের একটা ব্যাপক জয় হতে চলেছে এই দু হাজার সতেরো এবং চোদ্দোকে কেন্দ্র করে আরটিআই করে যে ওএমআর শিট চ্যালেঞ্জ, এতে পিটিশনারদের ব্যাপক জয় হতে চলেছে ভবিষ্যতে, আজ হোক এবং কাল হোক।